যে ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং সারি সংখ্যা অথবা সারি সংখ্যা কলাম সংখ্যা পরস্পর সমান নয়, সেই ম্যাট্রিক্সকে বলা হয় আয়তাকার ম্যাট্রিক্স। আর যে ম্যাট্রিক্সের কলাম সংখ্যা ও সারি সংখ্যা পরস্পর সমান তাকে বলা হয় বর্গ ম্যাট্রিক্স। নিউ দ্বিতীয় বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তানভীর হাসান জীবন। আজকে আমি তোমাদের ম্যাথমেটিক্যাল ইকোনমিক্স সাবজেক্টের লিনিয়ার অ্যালজেব্রা প্রথম অধ্যায়ের এর টপিক ম্যাট্রিক্স নিয়ে বিশেষ কিছু বেসিক আলোচনা করব। যাদের ব্যাকগ্রাউন্ড সায়েন্স ছিল না কখনোই, তাদের জন্য এই ক্লাসটি অত্যন্ত সহায়ক হবে আশা রাখছি, এবং ধৈর্য সহকারে ক্লাসটি দেখবে। ম্যাট্রিক্স কি আমরা একটু জেনে নেই। সংখ্যা সহ পরামিতি বা চলকের আয়তাকার বা বর্গাকার বিন্যাসকে বলা হয় ম্যাট্রিক্স। দেখো, একটি ম্যাট্রিক্স গঠন করতে হলে কিছু উপাদানের প্রয়োজন। সেই উপাদানগুলো কি কি হতে পারে? সংখ্যা, সহগ, পরামিতি বা চলক হতে পারে। এবং এই সংখ্যা, সহগ, পরামিতি বা চলক যে উপাদানগুলো আছে সেইগুলোকে আমরা থার্ড ব্র্যাকেট বা তৃতীয় বন্ধনীতে প্রকাশ করে থাকি। সাধারণত তৃতীয় বন্ধনীর ভিতরে এই সকল উপাদান প্রকাশ করে আমরা ম্যাট্রিক্স গঠন করি। এবং ম্যাট্রিক্স আকৃতিগতভাবে দুই রকমের হতে পারে, একটি হচ্ছে আয়তাকার, অপরটি হচ্ছে বর্গাকার। তো বিষয়গুলো জানার জন্য আমরা এতগুলো যে উপাদান আছে এর থেকে আমরা সংখ্যাগত উপাদান নিয়ে সহজে বেসিক বিষয়গুলো শিখে ফেলি। দেখো, আমি যে কোনো সংখ্যা নিলাম, ধরো হচ্ছে গিয়ে 2 4 6 8 9 10, হ্যাঁ বা 10, হ্যাঁ যে কোনো আমি সংখ্যা নিয়েছি। এই সংখ্যাগুলোকে আমি সাজাবো, ম্যাট্রিক্স আকারে সাজাবো। ধরো আমি একটি ম্যাট্রিক্স নিলাম এবং ম্যাট্রিক্সটির নাম দিলাম এ ম্যাট্রিক্স। আমি ম্যাট্রিক্সটির নাম দিলাম এ ম্যাট্রিক্স এবং এদেরকে আমি সাজাবো। আমি যে কোনো ভাবে সাজাতে পারি, এভাবে সাজাই যেভাবে আছে 2 4 6 8 9, এই হচ্ছে 10। এই যে আমি সাজালাম উপাদানগুলোকে, সংখ্যাও কিন্তু উপাদান, তাই না? উপাদানগুলোকে সাজালাম। এই সাজানোর পরে আমাদেরকে একটা বিশেষ বিষয় বের করতে হবে, সেটি হচ্ছে একটি ম্যাট্রিক্সের সারি কলাম, সারি এবং কলাম। ওকে, সারি কিরকমের হয় দেখো, আমরা সাধারণত যদি গাছ লাগাই এরকম এই যে এই সারি আকারে, কিন্তু সারি আকারে লাগাই, তাই না? আমরা গাছ লাগালে সারি আকারে লাগাই। আচ্ছা, এই সারি আকারে লাগাই, অর্থাৎ সারি হবে কি? সারি হবে আনুভূমিক বা ভূমি অক্ষের সমান্তরাল। আনুভূমিক, হ্যাঁ যারা জানো আনুভূমিক, ভূমি অক্ষের সমান্তরাল সারি। আর কি করি আমরা, যদি বিল্ডিং এ আমরা দেখি না যে কি করা হয়, কলাম গাঁথা হয়, কলাম, ঠিক আছে। কলামটা কি হয়? কলামটা এই যে উলম্ব আকৃতির হয় বা লম্ব অক্ষের সমান্তরাল হয়ে থাকে। তাহলে আনুভূমিক যে সকল উপাদান আছে একটি ম্যাট্রিক্সের, সেই সকল উপাদান নিয়ে আমরা উক্ত ম্যাট্রিক্সের সারি পেতে পারি, তাই না? তো দেখি তো এই যে এ ম্যাট্রিক্সটি আছে, এই এ ম্যাট্রিক্সটির আনুভূমিক উপাদানগুলো কি কি একটু খেয়াল করি আমরা। এ ম্যাট্রিক্সের আনুভূমিক উপাদানগুলো হচ্ছে এই 2 4 6, অর্থাৎ এই 2 4 6 হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। এটাকে আমরা প্রথম সারি বিবেচনা করতে পারি, প্রথম সারি বিবেচনা করতে পারি এই ম্যাট্রিক্সের। আবার দেখো আরেকটি আছে যে 8 9 10, এই যে 8 9 10 আছে, এগুলোর মাধ্যমে আমরা এই যে দ্বিতীয় যে সারি আছে এই দ্বিতীয় সারি বিবেচনা করতে পারি। তাহলে এ ম্যাট্রিক্সের সারি কয়টি? এ ম্যাট্রিক্সের আমরা দেখলাম সারি হচ্ছে দুইটি, এ ম্যাট্রিক্সের সারি দুইটি। আর কলাম কি? লম্ব অক্ষের সমান্তরাল অথবা উলম্ব আকৃতির, অর্থাৎ উলম্ব আকৃতিতে যে সকল উপাদান আমরা পাবো, যেমন হচ্ছে গিয়ে 2 8 4 9 6 10, এই সকল উপাদান নিয়ে আমরা পাবো কি? আমরা পাবো কলাম। দেখো আমরা তাহলে 2 এবং 8, এই 2 এবং 8 দুটি উপাদান মিলে আমরা এই প্রথম কলাম পেয়েছি, প্রথম কলাম পেয়েছি এ ম্যাট্রিক্সের। 4 এবং 9, এই যে 4 9, এই দুটি উপাদান মিলে আমরা পেয়েছি দ্বিতীয় কলাম। খেয়াল করো খুবই সিম্পল। এবং 6 10, এই দুটি উপাদান মিলে আমরা পেয়েছি তৃতীয় কলাম। তাহলে দেখলাম যে এ ম্যাট্রিক্সে কলাম সংখ্যা কয়টি? তিনটি। এ ম্যাট্রিক্সে কলাম সংখ্যা কয়টি? কলাম সংখ্যা হচ্ছে গিয়া এই যে তিনটি, হ্যাঁ তিনটি। ওকে, তাহলে আমরা আরেকটি ম্যাট্রিক্স গঠন করব এবং এখান থেকে আমাদের কোনটি আয়তাকার ম্যাট্রিক্স, কোনটি বর্গাকার ম্যাট্রিক্স, এই প্রকৃতিও আমরা জানতে পারবো। ওকে, ধরো আরেকটা ম্যাট্রিক্স আমি গঠন করলাম বি ম্যাট্রিক্স, এবং এখান থেকে এই ম্যাট্রিক্সের আমি কিছু কাল্পনিক উপাদান নিচ্ছি, ধরো 2 4 8 6, হ্যাঁ এই যে উপাদানগুলো নিলাম। সেম ভাবে এই ম্যাট্রিক্সের কলাম সংখ্যা কয়টি, সারি সংখ্যা কয়টি আমরা একটু দ্রুত বের করি। দেখো তো এই 2 এবং 4 এরা কিন্তু আনুভূমিক, তাহলে আনুভূমিক হওয়া এই বি ম্যাট্রিক্সের এখানে আমরা প্রথম সারি পাই, প্রথম সারি পাই। আবার 8 এবং 6 এরা হচ্ছে কি আনুভূমিক, তাহলে আমরা দ্বিতীয় সারিও বি ম্যাট্রিক্সের দ্বিতীয় সারিও পেয়ে গেছি। আবার কলাম কি উলম্ব আকৃতির হতে হবে, অর্থাৎ 2 এবং 8 এই যে দুটি উপাদান আছে, এই দুটি উপাদান কিন্তু কি পরস্পর উলম্ব আকৃতির আছে, লম্ব অক্ষের সমান্তরাল। তাহলে সেই ক্ষেত্রে এই 2 8 মিলে হবে আমাদের এই বি ম্যাট্রিক্সের প্রথম কলাম, খেয়াল করো প্রথম কলাম, এবং 6 4 ও 6 এই দুটি উপাদান মিলে হবে আমাদের এই যে দ্বিতীয় কলাম। হ্যাঁ, তাহলে আমরা একটা জিনিস খেয়াল করি তো, বি ম্যাট্রিক্সের সারি সংখ্যা কয়টি? বি ম্যাট্রিক্সের সারি সংখ্যা হচ্ছে 2টি, আর বি ম্যাট্রিক্সে কলাম সংখ্যা হচ্ছে কয়টি? কলাম সংখ্যা হচ্ছে 2টি। এখান থেকে আমরা একটা বিশেষ বিষয়ে উপনীত হতে পারি যে কোনটি আয়তাকার ম্যাট্রিক্স এবং কোনটি বর্গাকার ম্যাট্রিক্স। একদম সহজে যদি বলি, তুমি দেখো এই যে ম্যাট্রিক্সটা আছে, তোমরা যারা আয়তাকার চিত্র বর্গাকার চিত্র জানো খুব সিম্পলি তারা বুঝতে পারবে। দেখো তো এই এ ম্যাট্রিক্সটির যে আকৃতি, এটা কিন্তু আয়তাকার আকৃতির, আর বি ম্যাট্রিক্সের যে আকৃতিটা আছে দেখতেই মনে হয় বর্গাকার। কিভাবে বুঝবো? দেখো যে ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং সারি সংখ্যা অথবা সারি সংখ্যা কলাম সংখ্যা পরস্পর সমান নয়, সেই ম্যাট্রিক্সকে বলা হয় আয়তাকার ম্যাট্রিক্স। আর যে ম্যাট্রিক্সের কলাম সংখ্যা ও সারি সংখ্যা পরস্পর সমান তাকে বলা হয় বর্গ ম্যাট্রিক্স। আমরা সামনে আরো বেশ কিছু বিষয় আলোচনা করব। তো এইভাবে হচ্ছে খুঁটিনাটি বিষয় তোমাদের পড়িয়ে থাকি। আমাদের 2025-এর জানুয়ারির 1 তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হবে এবং এখানে স্টুডেন্ট সংখ্যা অজস্র নয়। আমি কোনো ফেসবুক লাইভে ক্লাস নেই না, আমি ক্লাস নেই সরাসরি গুগল মিটে, তুমি সরাসরি কথা বলতে পারবে আর আমাকে স্যার বলতে হবে না, আমি সবার ভাইয়া। খুব সিম্পলি ফ্রেন্ডলি তুমি এখানে পড়াশোনা করতে পারবে এবং লাইভে তো কথা বলতে পারবেই, প্লাস এই ক্লাসটি এইচডি রেকর্ডেড, লাইভের ক্লাসটি এইচডি রেকর্ডেড সিক্রেট গ্রুপে দেওয়া হয়, যা তুমি বারবার দেখতে পারবে যত মন চায়। অনুপস্থিত থাকো, অসুস্থ থাকো, বেড়াতে যাও, কোনো সমস্যা নেই, ক্লাসটি আবার তুমি দেখতে পারবে। আর তৃতীয় আরেকটি যে গুরুত্বপূর্ণ সুবিধা হচ্ছে যে তুমি পড়ার টেবিলে বসেছো, কোনো গুরুত্বপূর্ণ সমস্যা আছে, সমস্যাটা তুমি দেখাবে আমাকে মেসেঞ্জারে, দেখানো মাত্রই আমি তোমাকে বুঝিয়ে দেবো। দরকার হলে ভিডিও কলে এসেও তোমাকে বুঝিয়ে দেবো। এখানে যেহেতু অসংখ্য স্টুডেন্ট নয়, আমি কোনো ফেসবুক লাইভে ক্লাস নিব না, সেহেতু প্রতিটি স্টুডেন্ট আমার কাছে সব সময় অগ্রাধিকার পাবে। ওকে, তাহলে আমরা পরবর্তী স্টেপে চলে যাই। এই যে আমরা কলাম ও সারি সংখ্যা বিষয় কিন্তু স্পষ্ট হলাম এবং হচ্ছে গিয়ে কোনটি আয়তাকার ম্যাট্রিক্স কোনটি বর্গাকার ম্যাট্রিক্স সে সম্পর্কে আমরা বুঝতে পারলাম। এবার একটু দেখি তো সারি, সারি যে বাংলা কথাটা আছে, এই সারির ইংরেজি হচ্ছে রো, ঠিক আছে। আর কলাম যে শব্দটি আছে, কলাম ইংরেজি কলামই COLUMN, column, ঠিক আছে। আচ্ছা, এখন যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমাদের শিখতে হবে সেটি হচ্ছে ম্যাট্রিক্সের ক্রম। এই ক্রমের মাধ্যমে আমরা বলতে পারি যে কোনটি সারি ম্যাট্রিক্স কোনটি কলাম ম্যাট্রিক্স। এবং আমরা যখন ম্যাট্রিক্সের অপারেশনে যাব, অর্থাৎ ম্যাট্রিক্সের বিভিন্ন কাজ, যোগ বিয়োগ গুণ, তখন এই ক্রমটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। দেখো এই যে এ ম্যাট্রিক্সটা আছে, আমি যদি বলি এ ম্যাট্রিক্সের ক্রম কত, তাহলে আমাকে সেটা তো অবশ্যই শিখে নিতে হবে, তাই না? আগে ক্রম হচ্ছে, দেখো ক্রমটা পাবো কখন, ক্রম, এই ক্রমটা পাবো হচ্ছে কলাম সংখ্যা, কলাম সংখ্যা আর এই যে সারি সংখ্যা, না সরি, ক্রম পাবো হচ্ছে গিয়ে আমরা সারির সংখ্যা, সংখ্যা লিখলাম না, আর হচ্ছে এই কলাম সংখ্যা মাধ্যমে, ঠিক আছে? এখানে এইটা গুণ, কিন্তু আমরা যখন পড়বো আমরা এইভাবে পড়বো, এই রো বাই কলাম, ঠিক আছে? আমরা পড়ার ক্ষেত্রে এইভাবে পড়বো, রো বাই কলাম, ইন্টু বলবো না, ঠিক আছে? এই রো এর সংক্ষিপ্ত রূপে হচ্ছে গিয়ে আমরা আর দেই, আর কলামের সংক্ষিপ্ত রূপে আমরা সি দিয়ে থাকি। তাহলে দেখো এই যে এ ম্যাট্রিক্সটি আছে এর ক্রম কত যদি খেয়াল করি, এ ম্যাট্রিক্সের ক্রম কত আমরা যদি খেয়াল করি, এ ম্যাট্রিক্সের ক্রম কত, একদম সহজ, ক্রমটা হচ্ছে এই যে আর বাই সি। তাহলে আর কয়টি? আর হচ্ছে দুইটি, আর সি হচ্ছে তিনটি। সারি, আর মানে হচ্ছে রো, রো হচ্ছে দুইটি, আর কলাম হচ্ছে একটি, দুইটি, তিনটি। তাহলে এ ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে 2 বাই 3, 2 বাই 3। তাহলে নিশ্চয়ই তোমরা এখন বুঝতে পারছো বি ম্যাট্রিক্সের ক্রম তাহলে কত হতে পারে। বি ম্যাট্রিক্সের যদি আমি ক্রম বলি, হ্যাঁ, তাহলে কি হবে? এই বি ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে আর বাই সি, সারি সংখ্যাও দুইটি, কলাম সংখ্যাও দুইটি আছে, হ্যাঁ, অতএব বি ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে 2 বাই 2। এবং এই ক্রম টপিকটি ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ, গুণ এই সকল বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে, হ্যাঁ, যেটা জানা অত্যন্ত জরুরি। তো আশা রাখছি তোমরা এই বেসিক গুলো থেকে অনেক কিছু শিখতে পেরেছো। ইনশাল্লাহ আমরা 2025-এর জানুয়ারির 1 তারিখ থেকে ব্যাচ শুরু হবে, একদম ক্লাস আমাদের স্টার্ট হয়ে যাবে। যারা যুক্ত হতে চাও অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ রাখবে। সবাই দোয়া রেখো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।